হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Piya's lifestyle তোমাদের অনেক ভালোবাসা, অনেক welcome. তো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। রেডি হয়ে একদম রাস্তার সামনে চলে এসেছি মা আর আমি, আর এদিকে দুজনা মিলেই অটোর অপেক্ষা করছি। তো আগেই তোমাদেরকে বলিনি কিসের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমার লাস্ট 9 মাসের USG report মানে করাবার আছে, তো সেখানেই যাব। তো তারপরে দুজনা তো অটোতে উঠে গেছি। তো USG রিপোর্টটা করাতে যাচ্ছি ঠিক কলেজের ওইখানে। তো আগেকার অনেক কথা মনেও পড়ে যাচ্ছিলো। তো দেখতে দেখতে চলে এসেছে, আর তার মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তার কী অবস্থা। তো ওখানে গেলাম, যাওয়ার পরে কাজ টাজ মিটিয়ে নিলাম। আর একবারে রিপোর্ট যেহেতু নিয়ে আসবে সে কারণে একটু ওয়েটও করছিলাম।
এটা জগন্নাথের মামার বাড়ি। তো ভালো পরিষ্কার লাগছে বলো, দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে, দেখো এখানে সুন্দর লাগে না। রাধাকৃষ্ণের মন্দির, এই মন্দিরের কথা বলছিল।
তো আমাকে বললে আমি জানি তো। তো ও এইখানটা, আরে না, কি বলতো, এই যদি বলতো কি এই মোটের এইখানে, তাহলে এটা মোট বলে, বুঝতে পেরেছিস?
বাইরে থেকে ঠাকুর দেখা যাবে। হুম হুম।
কাজ মিটিয়ে চলে আসলাম বিরিয়ানির দোকানে। আমি যেহেতু খেয়ে এসেছিলাম, মা খেয়ে আসেনি, তো মা এখানে একটু বিরিয়ানি খেয়ে নিল। আর আমি তো খেয়ে এসেছিলাম বলে আমার একদম পেট ভর্তি ছিল, সে কারণে আমি আর খাইনি। তো তারপরে ওখান থেকে বিরিয়ানি খেয়ে এদিকে চলে আসলাম ফলের দোকানে। এখানে পেয়ারা, আপেল, শসা এগুলো কিছু কিনে নিল। আর এদিকে মায়ের অবস্থা দেখো, বেরোবার সময় মাকে বললাম দুটো সিঙ্গারা নিয়ে আসো খাবো। তো সিঙ্গারা আনতে গিয়ে ওখানে দেখা হয়েছে, মায়ের কোনো চেনা জানা হবে, আমি চিনি না সঠিক। তো সেখানে গল্প করতে ব্যস্ত, আমি কখন থেকে এপারে দাঁড়িয়ে আছি আর দেখছি কখন আসবে। তো সে তো আর আসার নাম করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানেই গল্প দিয়ে যাচ্ছে। আর আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি। দেখো রাস্তা পার হলে কিন্তু পার হওয়া যায়, কিন্তু মা পার হবে না, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবে। তো দেখতে দেখতে 9টা মাস কেটে গেল। খুব টেনশনেও আছি, জানি না কি হবে। তো অনেক মাকে দেখার পরে তারপরে মা আসলো, আসার পরে মা আর আমি চলে গেলাম অটোতে। সব কাজ মিটিয়ে তো বাড়ির দিকে রওনা দিলাম। আর এদিকে দেখো এত হাওয়া দিচ্ছে, সে কথা আর কী বলবো। আর দেখো পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, জানি না ঘুরতে পারবো কি না। তো দেখো আজকের ব্লগটা এতদিনই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো এরপরেই তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ দেখাই। সেদিন রাত্রিবেলায় মানে দেবাশিস মানে আমার ভাই হয়, তো সে একটুখানি ভিডিও করতে ভালোবাসে, আগে বাসতো না, তো এখন ভালোবাসে। তো সেখানে ওরই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো চলো।
আজকে যে ভিডিওটা করেছি তাহলে ওইটার সাথে এটা।
আচ্ছা, তুমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
হুম, কাকে তোকে পাঠিয়ে দেবো?
হুম।
ঠিক আছে। তো এখন তুই কি কি খাচ্ছিস?
চা, চপ, মুড়ি, পেঁয়াজি।
হুম হুম। ও, চাটা কেমন হয়েছে?
আলু।
মোবাইলটার দিকে তাকাও একটু।
হুম।
অত নিস্তব্ধ তাহলে ঠিকঠাক কি করে হবে? ফেমাস হবে না।